আজকের রেসিপি হলো ইউপি বিহারের খুব জনপ্রিয় একটি খাবার। সবাই এটাকে dal ki dulhan বা dal dhokli বা dal pitthi অনেক নামেই বলে থাকে। সাধারণত এটাকে পেঁয়াজ লঙ্কার আচারের সাথে পরিবেশন। আর আমি এই রেসিপিটা ট্রেডিশনাল তারা যেরকম বানায় সেইভাবেই তৈরি করতে চেষ্টা করেছি। সবার প্রথমে একটা পাত্রে 1 কাপ পরিমাণে arhar dal দিয়ে দিচ্ছি। জল দিয়ে 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে ভালো করে এটা ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিয়ে আবার এটাতে জল দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য ভিজতে দেব। ততক্ষণ আটাটা মেখে নিচ্ছি। তার জন্য একটা বড় পাত্রে 1 কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম। আটার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে লবণ আর হাফ চা চামচ পরিমাণে ঘি। ভালো করে দুটোকেই আটার সাথে মিশিয়ে নেব। ভালো করে ঘি আর লবণটাকে মিলিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে হালকা শক্ত আটা মেখে নিতে হবে। আটাটাকে ভালো করে ঠেসে নিতে হবে। আটাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢেকে 15 মিনিটের জন্য সেট হতে দেবো। ততক্ষণ ডালটা তৈরি করে নিতে হবে। প্রেসার কুকারে ভিজিয়ে রাখা অড়হরের ডালটা দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ, 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। 1 কাপ ডালের জন্য এখানে 2 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। ঢাকাটা লাগিয়ে দিই। ঢাকাটা লাগিয়ে দিয়ে হাই ফ্লেমে 4টা সিটি দিয়ে নেব। 4টা সিটির পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। কুকারের বাষ্পটা যতক্ষণ বেরিয়ে যাচ্ছে ততক্ষণ আমরা পিঠাগুলো গড়ে নেব। মেখে রাখা আটাটা একটু ঠেসে নিচ্ছি। সামান্য আটা ছিটিয়ে দেবো, তাতে করে বেলার সময় নিচে লেগে যাবে না। একটা বড় লেচি কেটে নিয়ে বড় রুটির মতো বেলে নেব। খুব বেশি পাতলা বেলবে না, এরম সামান্য মোটা রাখতে হবে। এইবার একটা গ্লাস নিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। বাড়তি আটাগুলো তুলে নিচ্ছি। এগুলোকে আবার লেচি করে ব্যবহার করব। এইবার একটা এগুলো নিয়ে চারদিকে একটু করে জল লাগিয়ে দেবো। যেমনটা দেখাচ্ছি সেরমটা করবে। দুই সাইডটা নিয়ে মাছটাই এরম করে চেপে দেবো। আবার অপর দিকটাও এমনি নিয়ে মাছটায় সবটাকে নিয়ে চেপে দিয়ে এরম ডিজাইন করে নিতে হবে। দেখো আরেকবার দেখিয়ে দিই, ঠিক আছে? এরম করে সবটা তৈরি করে নেবে। এইবার একটা বড় প্যানে 3 থেকে 4 চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে 1/4 চা চামচ পরিমাণে হিং দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরে, হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে, 3 থেকে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। জিরে আর সর্ষেটা ফুটে গেলে বেশ খানিকটা রসুন কুচি দিয়ে দেবো, আর তার সাথে বেশ খানিকটা আদা কুচি দিয়ে দিলাম। আদা আর রসুনটাকে একটু ভেজে নেব। 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নিয়ে বেশ কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি।
আবার একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকেও সামান্য লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল হয়ে আসলে টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। ওপর থেকে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। টমেটোটাকেও ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, তাতে করে মশলাগুলো পুড়বে না। হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। আরও 1 থেকে 2 মিনিট এগুলোকে ভেজে নেব। এদিকে ডালটাও হয়ে গেছে। একটা বিস্কারের সাহায্যে ভালোভাবে ডালটাকে ঘেটে দিচ্ছি। তৈরি করা মশলার মধ্যে ডালটা ঢেলে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। 2.5 গ্লাস পরিমাণে গরম জল করে দিয়ে দিচ্ছি। ডালটা এখানে একটু পাতলা দিকেই রাখতে হবে, কারণ পিঠাগুলো এর মধ্যেই সেদ্ধ হবে। ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 15 মিনিট বাদে ঢাকাটা খুলে নিচ্ছি। যখন ডালটার মধ্যে সামান্য ফুট ধরে আসবে তখন গড়ে রাখা আটার পিঠাগুলো একে একে দিয়ে দেবো। সবগুলো দিয়ে হালকা হাতে একবার মিশিয়ে দেবো। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় মাঝারিতে রাখতে হবে। 15 মিনিট বাদে ঢাকাটা খুলে নিচ্ছি। এই সময় লবণটা চেখে দেখতে পারো। একবার ভালো করে মিশিয়ে নেব। দেখো এইগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতা থাকলে ওপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দিতে পারো। এবং তৈরি হয়ে গেল dal ki dulhan। একবার অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, খুব ভালো হয় খেতে। আর যারা তোমরা আগেও এটা খেয়েছো তারা কমেন্টে আমাকে জানায়ও তোমাদের কেমন লাগে।